আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা ইসলামে যেগুলোকে খুব গুরুত্বপূর্ণ পাপ হিসেবে দেখা হয় সেই আল কাবায়ের বা বড় গুনাহ নিয়ে কথা বলবো। আমরা দেখব কোরআন ও হাদিসের সূত্রে কোন কাজগুলো এই পর্যায়ে পড়ে আর কেনই বা এগুলো এত মারাত্মক।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ঠিকই বলেছেন। আমরা শুধু তালিকা ধরে এগোব না, বরং চেষ্টা করব এই ধারণাটার গভীরে যেতে। কেন কিছু পাপ এত গুরুত্বপূর্ণ, এগুলো কিভাবে একজন মানুষকে আল্লাহর যে রহমত তা থেকে দূরে ঠেলে দেয়। তবে আমার মনে হয় সবচেয়ে জরুরি হল এই পাপের আলোচনার মধ্যেও আল্লাহর বিশাল যে রহমত, সেই বার্তাটা খুঁজে নেওয়ার, কারণ আল্লাহ তো নিরাশ হতে মানা করেছেন।
বাহ, এটা খুব দারুণ একটা দিক। একদিকে পাপের ভয়াবহতা, অন্যদিকে ক্ষমার বিশালতা। এই দ্বৈত দিকটাই হয়তো আজকে আলোচনার মূল সুর হতে পারে। আচ্ছা, প্রথমে যদি একটু পরিষ্কার করে নেই, ইসলামে এই বড় গুনাহ বা আল কাবায়ের এটা বলতে ঠিক কি বোঝায়? সাধারণ ভুল ত্রুটি থেকে কি এটা আলাদা?
হ্যাঁ, অবশ্যই আলাদা। দেখুন, আল কাবায়ের হল সেই সব গুরুতর পাপ যেগুলোর ব্যাপারে আল্লাহ তাআলা হয় কোরআনে না হয় হাদিসে সুনির্দিষ্টভাবে একটা কঠিন পরিণতির কথা বলেছেন। যেমন ধরুন, সরাসরি জাহান্নামের শাস্তির ঘোষণা, অথবা আল্লাহর গজব, তার অভিশাপ বা লানতের হুঁশিয়ারি, কিংবা এই দুনিয়াতে ইসলামী আইন অনুযায়ী নির্দিষ্ট শাস্তির বিধান, যেটাকে হদ বলে।
হদ মানে নির্দিষ্ট অপরাধের জন্য শরিয়া নির্ধারিত শাস্তি, তাই তো?
একদম। তো এই কাজগুলো সাধারণ ছোটখাটো ভুল, যেগুলোকে সগীরা গুনাহ বলে, সেগুলোর চেয়ে অনেক অনেক বেশি মারাত্মক।
আচ্ছা, বোঝা গেল। তাহলে আমরা কয়েকটা প্রধান বড় গুনাহ নিয়ে কথা বলি সূত্রগুলোর ভিত্তিতে। দেখি কোরআন আর হাদিস কি বলে, আর এগুলোর প্রভাবটাই বা কি। সবচেয়ে বড় গুনাহ কোনটা? নিশ্চয়ই Shirk।
মানে আল্লাহর সাথে কাউকে বা কিছুকে অংশীদার বানানো। এটা তো ইসলামের একেবারে গোড়ায় আঘাত করে, তাই না? পুরো ইসলাম দাঁড়িয়ে আছে তাওহীদের উপর, আল্লাহর একত্ববাদ। Shirk হল ঠিক এর উল্টোটা। সেজন্যই এটাকে সবচেয়ে বড় গুনাহ বলা হয়।
এর ভয়াবহতা কতটা? কোরআন বা হাদিসে কি খুব পরিষ্কার করে বলা আছে?
খুবই পরিষ্কারভাবে। যেমন ধরুন সূরা আন-নিসা আয়াত ৪৮। আল্লাহ সেখানে বলছেন, অর্থ, নিশ্চয়ই আল্লাহ তার সাথে Shirk করাকে ক্ষমা করবেন না। ভাবুন একবার, ক্ষমা করবেন না। তবে এর চেয়ে ছোট গুনাহ তিনি যাকে ইচ্ছা ক্ষমা করেন। অবশ্য কেউ যদি মৃত্যুর আগে তওবা করে ফিরে আসে আন্তরিকভাবে, সেটা আলাদা বিষয়, কিন্তু Shirk নিয়ে মারা গেলে ক্ষমার আর সুযোগ নেই।
হাদিসেও কি একই রকম গুরুত্বের কথা এসেছে?
হ্যাঁ, অবশ্যই। সহিহ বুখারী আর মুসলিম দুটোতেই হাদিস আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অর্থ, যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরিক করা অবস্থায় মারা যায়, সে জাহান্নামে প্রবেশ করবে। এর চেয়ে ভয়াবহ পরিণতির কথা আর কি হতে পারে?
আচ্ছা, এই শিরকের কি আবার প্রকারভেদ আছে? আমরা শুনি না ছোট শিরক, বড় শিরক, এগুলো আসলে কি?
হ্যাঁ, ঠিক ধরেছেন। সূত্রগুলোতে মূলত দুই ধরনের শিরকের কথা পাওয়া যায়। একটা হল শিরক আকবার বা বড় শিরক। এটা সরাসরি তাওহীদের বিরুদ্ধে যায়।
যেমন আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করা, কিংবা ধরুন মজারে গিয়ে এমন কিছু চাওয়া যা কেবল আল্লাহর কাছেই চাইতে হয়, গণক বা ভাগ্য বলার দাবি করে যারা, তাদের বিশ্বাস করা, এগুলো।
আরেকটা হল শিরক আসগার বা ছোট শিরক। এগুলো সরাসরি শিরক না হলেও শিরকের দিকে নিয়ে যেতে পারে বা দেখতে শিরকের মতো।
ও আচ্ছা, যেমন?
সবচেয়ে পরিচিত উদাহরণ হল রিয়া, মানে লোক দেখানোর জন্য এবাদত করা, অথবা ধরুন আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম খাওয়া। যদিও এটাকে ছোট বলা হচ্ছে, এটাও কিন্তু খুবই মারাত্মক একটা গুনাহ।
বোঝা গেল। শিরকের পর তাহলে কোন গুনাহটা সবচেয়ে গুরুত্বপূর্ণ? সম্ভবত জীবনের অধিকার নিয়ে কিছু?
একদম ঠিক। অন্যায়ভাবে কাউকে হত্যা করা। ইসলামে মানব জীবনের সুরক্ষা আর সম্মান তো সবার উপরে। একটা জীবন বাঁচানো মানে তো পুরো মানব জাতিকে বাঁচানোর মতো। আর অন্যায়ভাবে একটা জীবন কেড়ে নেওয়া
পুরো মানবজাতিকে হত্যার শামিল, এরকমই তো বলা হয়।
হ্যাঁ, অনেকটা সেরকমই ধারণা দেয় ইসলাম।
কোরআনে শাস্তি নিয়ে কি বলা হয়েছে? নিশ্চয়ই খুব কঠোর।
খুবই কঠোর। সূরা আন-নিসা আয়াত ৯৩, সেখানে বলা হয়েছে, অর্থ, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে একজন মুমিনকে হত্যা করে তার শাস্তি জাহান্নাম, সেখানে সে চিরকাল থাকবে। শুধু তাই না, আরও আছে, আল্লাহ তার প্রতি গজব নাজিল করবেন, তাকে লানত দেবেন এবং তার জন্য মহাশাস্তির প্রস্তুত করে রেখেছেন। দেখুন, শুধু শাস্তি না, আল্লাহ গজব আর লানতের কথাও আছে। এটা এর ভয়াবহতা আরও বাড়িয়ে দেয়।
আর হাদিসের ভাষ্য কি?
দুনিয়া ধ্বংস করার চেয়েও গুরুত্বপূর্ণ। হ্যাঁ, সহিহ বুখারীর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অর্থ, একজন মুসলমানকে হত্যা করা আল্লাহর কাছে গোটা দুনিয়া ধ্বংস করে ফেলার চেয়েও গুরুতর। ভাবুন তো, একটা মানুষের জীবনের মূল্য আল্লাহর কাছে কতটা। আর সমাজে এই অন্যায় হত্যা তো ভয়, নিরাপত্তাহীনতা তৈরি করে, অস্থিরতা আনে, আল্লাহর গজব ডেকে আনে।
জীবনের অধিকারের পর সম্ভবত আসে ব্যক্তি আর পরিবারের সম্মান, পবিত্রতার বিষয়। আমাদের তালিকায় এর পরের গুনাহটা তো জিনা বা ব্যভিচার।
হ্যাঁ, জিনা মানে অবৈধ যৌন সম্পর্ক। ইসলামে এটা কঠোরভাবে নিষিদ্ধ, এটা একটা কাবিরা গুনাহ। ইসলাম পরিবার আর সমাজের পবিত্রতা রক্ষার ওপর খুব জোর দেয়। জিনা এই পবিত্রতার মূলে আঘাত হানে।
কোরআনে এ ব্যাপারে কি নির্দেশনা আছে?
কাজটা করতেই কি শুধু নিষেধ, নাকি এর কাছাকাছি যেতেও?
খুব জরুরি একটা পয়েন্ট। সূরা আল ইসরা আয়াত ৩২, আল্লাহ বলছেন, অর্থ, তোমরা ব্যভিচারের কাছেও যেও না। খেয়াল করুন, কাছেও যেও না। নিশ্চয়ই এটি একটি অশ্লীল কাজ এবং অতি মন্দ পথ। মানে শুধু কাজটা করাই না, যেসব জিনিস সেদিকে নিয়ে যেতে পারে সেগুলো থেকেও দূরে থাকতে বলা হয়েছে। একটা প্রিভেন্টিভ মেজার আর কি।
আর হাদিসের এর প্রভাব নিয়ে কি বলা হয়েছে? ইমানের সাথে এর সম্পর্কটা কি রকম?
সহি বুখারি ও মুসলিমের হাদিসে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অর্থ, কোনো বান্দা যখন ব্যভিচার করে তখন সে ইমানদার অবস্থায় ব্যভিচার করে না। মানে এই ভয়াবহ পাপটা করার সময় তার ভেতর থেকে ইমানের মতো দামি জিনিসটা সাময়িকভাবে হলেও চলে যায়। এটা ইমানের জন্য খুবই খাতারনাক, মানে বিপজ্জনক। জিনা তো শুধু ব্যক্তিগত পাপ না, এটা পারিবারিক, সামাজিক কাঠামো ভেঙে দেয়, নৈতিক অবক্ষয় ঘটায়, বংশ পরিচয়ের সমস্যা তৈরি করে। এজন্য দুনিয়াতেও এর শাস্তি আছে আর আখেরাতেও কঠিন আযাব।
আমরা আল্লাহর হক, Shirk, বান্দার জীবনের হক, হত্যা, সম্মানের হক, জেনা নিয়ে কথা বললাম। এবার একটু অর্থনৈতিক বা সামাজিক ন্যায় বিচারের দিকে আসি। সুদ বা রিবা কি এই পর্যায়ে পড়ে?
অবশ্যই পড়ে। রিবা মানে সুদ, এটা নেওয়া বা দেওয়া দুটোই ইসলামে গুরুতর পাপ, কাবিরা গুনাহ। এটা শুধু একটা লেনদেন না, এটা একটা শোষণমূলক ব্যবস্থা, সামাজিক ন্যায় বিচারকে নষ্ট করে দেয়।
কোরআনের ভয়াবহতা নিয়ে কি বলা হয়েছে? এটাকে নাকি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধের ঘোষণার মতো বলা হয়েছে?
হ্যাঁ, বিষয়টা এতটাই সিরিয়াস। সূরা আল বাকারা আয়াত 278-279, আল্লাহ সুদ ছাড়তে কঠোর নির্দেশ দিয়ে বলছেন, অর্থ, আর যদি তোমরা তা না করো, মানে সুদ না ছাড়ো, তবে আল্লাহ তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। চিন্তা করতে পারেন, আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা। অন্য কোনো পাপের ক্ষেত্রে এত ভয়ঙ্কর ভাষা কিন্তু ব্যবহার করা হয়নি।
সুবহানাল্লাহ, আসলেই তো। হাদিসে কাদের উপর লানত বা অভিশাপের কথা আছে? শুধু যে নেয় বা দেয় তারাই?
না, শুধু তারা নয়। সহি মুসলিমের হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন, অর্থ, সুদ গ্রহীতা, সুদদাতা, এর লেখক এবং এর সাক্ষীদ্বয় সকলের উপর আল্লাহর লানত। আর তিনি বলেছেন, পাপে তারা সবাই সমান, কারণ এই অন্যায় ব্যবস্থাকে চালু রাখতে তো এরা সবাই ভূমিকা রাখে। রিবা ধনী গরিবের পার্থক্য বাড়ায়, গরিবকে আরও নিঃস্ব করে, সমাজে অর্থনৈতিক অস্থিরতা আনে। তাই এত কঠোরভাবে নিষেধ করা হয়েছে।
আচ্ছা, অর্থনৈতিক শোষণের পর এবার আসি বিচার আর সামাজিক বিশ্বাসের উপর আঘাত হানে এমন কিছু পাপে, যেমন মিথ্যে সাক্ষ্য দেওয়া বা সাধারণভাবে মিথ্যে বলা। এগুলো কি কাবিরা গুনাহ?
নিঃসন্দেহে, মিথ্যে সাক্ষ্য তো পুরো বিচার ব্যবস্থাকেই নষ্ট করে দিতে পারে, তাই না? একজন নিরপরাধ শাস্তি পেয়ে যেতে পারে আর আসল অপরাধী ছাড়া পেয়ে যেতে পারে। এর চেয়ে বড় অন্যায় আর কি হতে পারে? আর সাধারণভাবে মিথ্যে বলাও মানুষের মধ্যেকার বিশ্বাসটা নষ্ট করে দেয়। সমাজ তো বিশ্বাসের ওপরেই চলে।
কোরআনে কি মিথ্যাকে শিরকের মতো বড় পাপের সাথে উল্লেখ করা হয়েছে?
হ্যাঁ, করা হয়েছে। সূরা আল-হাজ আয়াত ৩০, আল্লাহ বলছেন, অর্থ, সুতরাং তোমরা মূর্তি পূজার অপবিত্রতা থেকে দূরে থাকো এবং মিথ্যা কথা বলা থেকেও বিরত থাকো। দেখুন, মূর্তি পূজা যেটা Shirk, সেটার সাথেই কিন্তু মিথ্যা কথা বা সাক্ষ্য থেকে দূরে থাকতে বলা হচ্ছে। এটা মিথ্যার ভয়াবহতা বোঝায়।
কোনো হাদিস আছে কি যেটা এর গুরুত্ব আরও ভালো করে তুলে ধরে?
একটা খুব বিখ্যাত হাদিস আছে সহিহ বুখারিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবীদের জিজ্ঞেস করলেন, আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় গুনাহগুলো সম্পর্কে জানাবো না? তিনবার জিজ্ঞেস করলেন তিনি। সাহাবীরা বললেন, অবশ্যই বলুন হে আল্লাহর রাসূল। তিনি বললেন, আল্লাহর সাথে Shirk করা এবং পিতামাতার অবাধ্য হওয়া। এই পর্যন্ত বলার সময় তিনি হেলান দিয়েছিলেন। এরপর তিনি সোজা হয়ে বসলেন, বললেন, আর শুনে রাখো, মিথ্যা কথা এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া। শেষের কথাটা তিনি এতবার বলছিলেন যে সাহাবীরা ভাবলেন তিনি হয়তো থামবেনই না।
ওহ, তার এই সোজা হয়ে বসে জোর দিয়ে বলাটাই প্রমাণ করে এটা কতটা মারাত্মক।
একদম, মিথ্যা সাক্ষ্য আর মিথ্যা কথা খুবই মারাত্মক।
সমাজে সম্পর্ক নষ্ট করার ক্ষেত্রে আরেকটা বিষয় শোনা যায়, ছুগলখুরি বা নামিমা, এটাকে আসলে কি?
নামিমা বা চুগলখুরি, এটা হলো একজনের কথা আরেকজনের কাছে এমনভাবে লাগিয়ে বেড়ানো যাতে তাদের মধ্যে সম্পর্ক খারাপ হয়, বিদ্বেষ তৈরি হয়, ঝগড়া লেগে যায়। এটা সমাজে আগুন লাগানোর মতো একটা কাজ।
এটার ব্যাপারে Quran বা হাদিসে কি বলা আছে?
সূরা আল কলম আয়াত ১০-১১-তে আল্লাহ কিছু লোকের চরিত্র বর্ণনা করছেন যাদের অনুসরণ করতে নিষেধ করা হয়েছে। তাদের মধ্যে আছে যারা কথায় কথায় কসম খায়, যারা নীচ, যারা পেছনে নিন্দা করে, আর যারা একজনের কথা আরেকজনের কাছে লাগিয়ে বেড়ায়, মানে নামিমা করে। আর সহিহ মুসলিমের হাদিসে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম পরিষ্কার করে বলেছেন, অর্থ চুগলখোর নাম্মাম জান্নাতে প্রবেশ করবে না। এই কাজটা মানুষের মধ্যে বিভেদ বাড়ায়, সামাজিক শান্তি নষ্ট করে।
আরেকটা বিষয় হলো অন্যের অধিকার বা সম্পদ অন্যায়ভাবে ভোগ করা, এটাও তো গুরুতর অপরাধ হবে, তাই না?
অবশ্যই, এটাও কাবিরা গুনাহ। অন্যের যা প্রাপ্য, ধরুন উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পদ বা শ্রমিকের বেতন বা ধার দেওয়া টাকা বা যে কোনো পাওনা, সেটা যদি কেউ জেনে বুঝে আটকে রাখে বা আত্মসাৎ করে বা জোর করে নিয়ে নেয়, সেটা তো মারাত্মক জুলুম আর হারাম।
বিশেষ করে এতিমের সম্পদ নিয়ে কি আলাদা কিছু বলা আছে? এর ব্যাপারে হুঁশিয়ারিটা কি আরও কঠোর?
হ্যাঁ, এতিমের মালের ব্যাপারে হুঁশিয়ারিটা আরও বেশি কঠোর। সূরা আন-নিসা আয়াত ১০ বলা হয়েছে, অর্থ, যারা অন্যায়ভাবে এতিমদের সম্পদ ভক্ষণ করে তারা তো নিজেদের পেটে আগুনই ভর্তি করে। চিন্তা করুন, কি ভয়াবহ উপমা, পেটে আগুন ভরা।
আর সাধারণভাবে অন্যের হক নষ্ট করলে তার পরিণতি কি?
সহিহ বুখারীর একটা হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অর্থ, যে ব্যক্তি অন্যায়ভাবে অন্যের এক বিঘত পরিমাণ জমিও দখল করবে, কিয়ামাতের দিন ৭ তবক জমিন তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে।
অন্যের হক নষ্ট করলে তো শুধু আখেরাতেই না, দুনিয়াতেও শান্তি থাকে না, আর আখেরাতে এর কঠিন হিসাব দিতেই হবে। পাওনাদারকে তার হক ফিরিয়ে দিতে হবে, দরকার হলে নিজের নেক আমল দিয়ে হলেও।
আমাদের আলোচনার তালিকায় শেষ যে বড় গুনাহটি আছে সেটা হলো গিবাত বা পরনিন্দা। এটা তো আমাদের সমাজে খুবই কমন একটা ব্যাপার। অনেকেই হয়তো এর ভয়াবহতাটা বুঝতেই পারে না। গিবাত আসলে কি?
গিবত হল কেউ যখন উপস্থিত নেই তখন তার সম্পর্কে এমন কোনো কথা বলা যা সে নিজে শুনলে কষ্ট পেত। এখানে গুরুত্বপূর্ণ হল, কথাটা যদি সত্যিও হয় তাহলেও কিন্তু সেটা গিবত, আর যদি কথাটা মিথ্যা হয় তাহলে তো সেটা আরও বড় পাপ। সেটা হল অপবাদ বা বুহতান।
কোরআন গিবতকে কিভাবে দেখে? কোনো উপমা কি ব্যবহার করা হয়েছে?
হ্যাঁ, করা হয়েছে, আর উপমাটা সাংঘাতিক। সূরা আল হুজুরাত আয়াত ১২। আল্লাহ বলছেন, অর্থ, আর তোমরা একে অপরের গিবত করো না। এরপর প্রশ্ন করছেন, তোমাদের মধ্যে কি কেউ তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? তারপর নিজেই বলছেন, তোমরা তো তা অপছন্দই করে থাকো। মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো একটা ভয়ঙ্কর ঘৃণ্য কাজের সাথে তুলনা করা হয়েছে। এটা বোঝায় আল্লাহর কাছে এটা কতটা অপছন্দনীয়।
হাদিসেও কি এই ব্যাখ্যা আছে?
হ্যাঁ, আছে। সহিহ মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, গিবত কি? তিনি বললেন, তোমার ভাইয়ের সম্পর্কে এমন কিছু বলা যার সে অপছন্দ করে। তখন প্রশ্ন করা হলো, আচ্ছা, আমি যা বলছি সেই দোষটা যদি তার মধ্যে সত্যিই থাকে? তিনি উত্তর দিলেন, যদি সেই দোষ তার মধ্যে থাকে তবেই তো তুমি গিবত করলে, আর যদি তা না থাকে তবে তুমি তার উপর অপবাদ দিলে, বুহতান। গিবত মানুষের মধ্যে সম্পর্ক নষ্ট করে, বিদ্বেষ ছড়ায়, সামাজিক বাঁধনগুলো দুর্বল করে দেয়।
তাহলে এই যে এতক্ষণ ধরে আলোচনা করলাম, আমরা দেখলাম ইসলামে Shirk, হত্যা, জিনা, সুদ, মিথ্যা কথা বা সাক্ষ্য, চুগলখুরি, অন্যের হক মেরে খাওয়া, গিবত, এই ধরনের কাজগুলোকে বড় গুনাহ বা কাবিরা গুনাহ বলা হচ্ছে। এগুলোর প্রত্যেকটারই ভয়াবহ পরিণতি আছে, যা শুধু ব্যক্তি জীবনে না, পুরো সমাজেই খারাপ প্রভাব ফেলে আর আল্লাহর অসন্তুষ্টি ডেকে আনে।
একদম ঠিক। এই গুণাগুলো মানুষকে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়, সমাজে অন্যায়, অশান্তি বাড়ায়, আর পরকালে তো কঠিন শাস্তির কারণ হয়ই। কিন্তু এখানেই আমরা আলোচনার শুরুতেই যে বিষয়টা বলছিলাম সেখানে ফিরে আসি, আল্লাহর রহমত।
হ্যাঁ, ঠিক। এত সব ভয়াবহ গুনাহের কথা শুনে মনে তো একটা ভয় আসেই, একটা হতাশা কাজ করতে পারে। কেউ যদি এসবে জড়িয়ে পড়ে, তার কি ফেরার কোনো পথই খোলা নেই? শুধুই কি শাস্তি?
এখানেই ইসলামের সৌন্দর্য আর আল্লাহর অসীম করুণার প্রকাশ। এই বড় গুণাগুলো নিঃসন্দেহে গুরুতর, খুবই গুরুতর, কিন্তু আল্লাহ তার বান্দাদের জন্য তওবার দরজা, মানে আন্তরিক অনুতাপের দরজা সব সময় খোলা রেখেছেন।
পাপ যত বড়ই হোক না কেন, আল্লাহর রহমত তার চেয়েও অনেক অনেক বেশি প্রশস্ত।
এটা আসলেই বিরাট একটা আশার কথা।
যেই তো সেই ভরসার বাণী দিয়েছেন, যেটা আজকের আলোচনার একেবারে সারমর্ম হতে পারে। সূরা আজ-জুমার আয়াত ৫৩। তিনি বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম। অর্থাৎ বলো, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছ, মানে পাপ করে সীমা ছাড়িয়ে গেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না।
হ্যাঁ, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন, নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল, পরম দয়ালু।
সুবহানাল্লাহ, কি অসাধারণ বার্তা! তার মানে বড় গুনাহের তালিকা জানার উদ্দেশ্য শুধু ভয় পাওয়া না, বরং এগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করা। আর যদি কখনো ভুল হয়েই যায়, তাহলে আল্লাহর ক্ষমার প্রতি আশাবাদী হওয়া।
এই আয়াতটা আমাদের এটাই শেখায়, পাপ যত বড়ই হোক, এমনকি শিরকের মতো গুনাহও যদি কেউ করে ফেলে, মৃত্যুর আগে যদি সে আন্তরিকভাবে তওবা করে, আল্লাহ ক্ষমা করতে পারেন। তবে হ্যাঁ, তওবার কিছু শর্ত আছে। মানে পাপটা পুরোপুরি ছাড়তে হবে, যা করেছে তার জন্য অনুতপ্ত হতে হবে, মনে মনে দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে যে আর কখনো এটা করবে না। আর যদি পাপটা মানুষের হক সম্পর্কিত হয়, যেমন কারোর সম্পদ নষ্ট করা, তাহলে সেই হক তাকে ফিরিয়ে দিতে হবে অথবা তার কাছে ক্ষমা চেয়ে নিতে হবে।
তাহলে মূল কথাটা দাঁড়াচ্ছে, গুনাহ থেকে বেঁচে থাকার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে। কিন্তু মানুষ হিসেবে ভুল তো হতেই পারে। ভুল হয়ে গেলে হতাশায় ডুবে না গিয়ে সাথে সাথে আল্লাহর দিকে ফিরতে হবে, তার ক্ষমার আশা রাখতে হবে।
ঠিক তাই। দেখুন, এটা কিন্তু পাপ করার জন্য কোনো লাইসেন্স নয়, মোটেও না। বরং এটা হলো ভুলের পর নিজেকে শুধরে নেওয়ার পথ, আল্লাহর অসীম করুণার প্রতি ভরসা রাখার পথ। হয়তো শ্রোতাদের জন্য একটা চিন্তার বিষয় আমরা রেখে যেতে পারি, আমরা কিভাবে সচেতনভাবে চেষ্টা চালিয়ে যেতে পারি নিজেদের এই বড় গুনাহগুলো থেকে বাঁচিয়ে রাখার, এবং একই সাথে শত ভুলের পরেও কিভাবে আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ না হয়ে তার ক্ষমার প্রতি পূর্ণ আস্থা রাখতে পারি। এই যে কঠিন কিন্তু সুন্দর একটা ভারসাম্য, এটা রক্ষা করাই হয়তো জীবনের অন্যতম বড় চ্যালেঞ্জ এবং প্রাপ্তিও।